নমস্কার, স্বাগত fourth pillar with the people. আজকে অনুষ্ঠানে আমি আমাদের প্রবীণ সাংবাদিক পরঞ্জয় গুহ ঠাকুরতার সঙ্গে আলোচনা করব বিহারে যে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে তাই নিয়ে। এ নিয়ে অনেক অনুষ্ঠান আপনার আমরা করেছি, আপনারা অবগত আছেন যে ব্যাপারটা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে। সর্বশেষ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, বিস্তারিত তাদের সম্পর্কে সমস্ত তথ্য সমস্ত স্তরে প্রকাশ করতে হবে। বলতে গেলে নির্বাচন কমিশনের কাজে যে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট ছিল না তার প্রমাণ মিলেছে সুপ্রিম কোর্টের রায়। আপাতত সেই তালিকা প্রকাশের অপেক্ষায় আমরা, এবং তাতে কি প্রতিক্রিয়া হয় রাজনৈতিক দলগুলোর, ভোটারদের কি প্রতিক্রিয়া হয়, কি ভুলভ্রান্তি আরো ধরা পড়ে তার অপেক্ষায় আমরা রয়েছি। আহ পরঞ্জয়দা আমাদের সঙ্গে রয়েছেন। পরঞ্জয়দা, আমি তুমি বিহারে ছিলে কিছুদিন, পাটনায় ছিলে, তুমি ব্যাপারটা সম্পর্কে যথেষ্ট চর্চা করেছো। সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছে তাতে তোমার প্রাথমিকভাবে তোমার কি মনে হচ্ছে যে একটা সন্দেহ আমাদের সকলের ছিল যে ভোটার তালিকা ঠিকভাবে সংশোধন হচ্ছে না, তার প্রমাণও মিলেছিল, শুধু সন্দেহ নয় প্রমাণও মিলেছিল। এখন কি সংশোধন হবে, তোমার কি ধারণা?
সুদীপ্ত, ধন্যবাদ। তুমি বেশ অনেকদিন পর তোমার এই অনুষ্ঠানে আমি আবার আসছি। বৃহস্পতিবার দিন সুপ্রিম কোর্টের যে অর্ডারটা, সেটা হলো জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচি, এদের বেঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবু দু তিনটে কথা আমাদের মনে রাখা দরকার। প্রথম হলো, এটা হলো ইন্টারিম অর্ডার, মানে কেসের হিয়ারিং এখনো চলবে এবং ফাইনাল অর্ডারটা কি হবে আমরা এখনো জানি না। তবে এই ইন্টারিম অর্ডার কেন গুরুত্বপূর্ণ? একভাবে আমাদের নির্বাচন আয়োগ যা যা এতদিন মানে জিদ করে প্রকাশ করতে চায়নি, স্বচ্ছতা দেখাতে রাজি হয়নি, তাদের একটা সাংঘাতিক একটা, আমি মনে করি আমার ভাষায় সেটা একটা ধিক্কার, যে এতদিন election কমিশন অফ india, ওদের যে উকিল সিনিয়র অ্যাডভোকেট রাকেশ দ্বিবেদী বারবার বলছিল যে আমাদের এটা করার দরকার নেই, আইন আমায় বলছে না, এই যে পঁয়ষট্টি লক্ষ লোকেদের নাম যে বার করেছি, কেন বার করেছি, কারণ কি, আমাদের মানে কোনো আইন বলছে না যে আমাদের দেখা উচিত। এখন সুপ্রিম কোর্ট কোর্ট বলেছে তোমাকে দেখাতেই হবে এবং সবাইকে বলবে, খবরের কাগজে বিজ্ঞাপন দেবে, অল india রেডিও, দূরদর্শনে বলবে এবং প্রত্যেকের নামের সঙ্গে তাদের ঠিকানা, তাদের এপিক কার্ড এবং কেন ওদের নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে এটা তোমাকে লিখিতভাবে দিতে হবে। দ্বিতীয় হলো, এরা যে যেইভাবে যে ভোটার রোলগুলো বার করছে না, এটা আলাদা আলাদা এক একটা বুথের বা এক একটা বুথের একটা স্ক্যান্ড কপি তুমি দিচ্ছ। এখন বলছে এমন ভাবে তুমি যাও যে মেশিন, যে কম্পিউটার, আজকে আমরা আধুনিক তথ্য প্রযুক্তির যুগে বাস করছি, এই প্রত্যেকটা আমরা ম্যাচ করতে পারি। এপিক আমরা দেখালাম, আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারবো সেই এপিকে আরো চারজনের নাম আছে কিনা, বা একই মানুষ চারটে জায়গায় চারটে বুথে বা ছটা বুথে আছে কিনা, একই ঠিকানায় কটা লোক, গ্রামে একটা ছোট ঘরে এক একটা জায়গায় দেখা যাচ্ছে দশ জন, বারো জন, কুড়ি জন, অনেক লোক তারা নেই, যারা বেঁচে আছে তাদের নাম নেই। যোগেন্দ্র যাদব সুপ্রিম কোর্টে দুজন লোকেদের নিয়ে এলো, যারা বললো তাদের মানে election রোলে খাতায় দেখা যাচ্ছে ওরা মৃত। রাহুল গান্ধী কংগ্রেস পার্টির হেডকোয়ার্টারে অনেক লোকেদের নিয়ে এলো, কারণ তাদের নাম নেই। একজন মহিলা যে যে নতুন ভোটারকে এনরোল করা হয় যেভাবে, দেখাচ্ছে তার আশি বছর বয়স বা ষাট বছর বয়স, সে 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 পাঁচবার ছবার ভোট দিয়েছে। তো এই যে পুরো যে S I R, special intensive revision of electoral roll, এর কারণটা কি? দেখো, এই বিহারে জানুয়ারি মাসের ছ তারিখে একটা special summary provision revision of vote হয়েছে। আবার দরকার কি? তুমি এক মাসের ভেতরে যেটা করতে চাইছো, সবাই বলছে এটা অসম্ভব। তারপরে কোন সময় করছো? সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে যে সময়, মনসুন সময়। বিহারের এক একটা পুরো জেলায় ভেসে গেছে, কোসি যেমন জেলা। এই সময় কেন করছো? আর এত তাড়া কিসের? বিহারের নির্বাচন হবে, তারিখ আমরা এখন জানি না, অক্টোবর মাসের শেষের দিকে, নভেম্বর মাসের প্রথম দিকে হবে, তারিখ আমরা জানি না যদিও। এখন তুমি বলছো এক্ষুনি করো। আর সব আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুপ্রিম কোর্টের অর্ডার যেটা এসছে, তুমি দেখাচ্ছিলে এগারো এগারোটা কাগজ তুমি দেখাতে পারো, তোমার কবে জন্মেছো তার বার্থ সার্টিফিকেট, তোমার বাবার বার্থ সার্টিফিকেট, আধার নেই ওতে। এখন সুপ্রিম কোর্ট বলছে না, ওই আধার কার্ড যেটা আছে প্রত্যেকের, সেটা তুমি ওটা কনসিডার করো যে তা কার নাম ভোটার লিস্টে থাকবে বা থাকবে না। আসলে এর পেছনে যে বিহারের যে একটা এক্সপেরিমেন্ট মতো হচ্ছে, বিহারকে একটা ল্যাবরেটরি বানিয়েছে, এরপরে bangla আসবে, আসামে এই ধরনের কাজ হয়ে গেছে, এরপরে অন্যান্য রাজ্যে, ভারতবর্ষে, এটা আমার কথা না, election কমিশন নিজে বলছে যে এসআইআরটা পুরো ভারতবর্ষ হবে। খুব ভালো, কিন্তু তারা তাড়াহুড়ো করে করছো কেন? আরো আমার দু তিনটে কথা বলার আমি বলতে চাই। প্রথম হলো যে যেইভাবে এটা করা হয়েছে, পরিষ্কার আবার যে কে নাগরিক, কে নাগরিক না, কে বিদেশি, কে বিদেশ থেকে এসছে বেআইনি ভাবে, কে বাংলাদেশি, কে নেপালি, এর কাজটা কি নির্বাচন আয়োগের না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের? প্রথম প্রশ্ন। এই কাজটা নির্বাচন আয়োগ, হ্যাঁ, কিন্তু নির্বাচন আয়োগ দেখলো যে হ্যাঁ এর নাম ভোটার লিস্টে আছে, কেউ নালিশ করেছে বা কেউ একটা কমপ্লেন্ট করেছে, তারপরে election কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবে তুমি একটা কিছু করো। কিন্তু election কমিশনের কাজ এটা নয়। দ্বিতীয় হলো এর সঙ্গে যে নাগরিকতা এবং সিএ এনআরসির যে যা বিবাদ হয়েছিল কয়েকদিন কয়েক বছর আগে, আমরা সেখানেই আবার ফিরে এসেছি। আমরা ঘুরে ফিরে পেছনের দরজা দিয়ে ওই C A N R C, Citizenship Amendment Act, National Register of Citizen, কারণ এই election কমিশনই দুটো তারিখ দিয়েছে, পয়লা জুলাই নাইনটিন এইটি সেভেন, সাতাশি উনিশশো সাতাশি, আরেকটা হলো দ্বিতীয় সেকেন্ড অফ ডিসেম্বর দু হাজার চার। এই দুই তারিখে আবার দেখাচ্ছে আসামে এই তাই করেছে এরা এনআরসি। তো এইভাবে তুমি ঘুরে ফিরে এনআরসি সিএ কে নিয়ে আসছো, এটা আমার মনে হয় না উচিত তোমার। দ্বিতীয় হলো, এবং এটা সুপ্রিম কোর্ট কিছু যদিও এই বিষয় নিয়ে বলেনি, এটা একটা সাবটেক্সট বলা যেতে পারে। এবং লাস্ট পয়েন্ট আমি একটা বলতে চাই, তোমরা কি করেছিলে মহারাষ্ট্রে? তোমরা বলতে election কমিশন অফ india, নির্বাচন আয়োগ, তুমি চল্লিশ লাখ নতুন লোককে ঢুকিয়ে দিয়েছো ভোটার রোলে। এই বিষয় নিয়ে আমার একটা তথ্যচিত্র আমরা বানাচ্ছি, ওটা এই অল্প কয়েকদিনের ভেতরে ওটা আমরা ইউটিউবে প্রকাশ করব। চল্লিশ লাখ লোক নতুন পাঁচ মাসে, পাঁচ মাসে, মে দু হাজার চব্বিশ থেকে নভেম্বর দু হাজার চব্বিশ, পাঁচ মাসের চল্লিশ লাখ নতুন ভোটার এসে গেল। এর আগের পাঁচ বছরে এরম হয়নি। আর আজকে মহারাষ্ট্র মতো বড় একটা রাজ্য, মানে ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশ, তারপরে মহারাষ্ট্র আসছে, ভোটারের সংখ্যা বেশি, মানুষের সংখ্যা কম। মানে মানুষ বলতে যাদের, যারা আঠেরো বছরের ওপর, যারা যারা ভোট দিতে পারে। আরো অদ্ভুত অনেকগুলো আমরা দেখছি মহারাষ্ট্রে, এবং সেটা হলো যে পাঁচ পাঁচ পাঁচটার পর ভোট দিচ্ছে লোকেরা, ঠিক আছে, এটা কিন্তু বেআইনি নয়, কিন্তু হঠাৎ আমরা দেখছি সাত দশমিক আট শতাংশ ভোট বেড়ে যাচ্ছে, এবং মহারাষ্ট্র এক লক্ষের কাছাকাছি বুথ, তবে খালি বারো হাজার ভোটের ভীষণ অসাধারণভাবে ভোটারের নম্বর বেড়ে যাচ্ছে। এর কারণ কি? এতে দেবেন্দ্র ফডনবিস যে মুখ্যমন্ত্রী, তার বিধানসভা ক্ষেত্র আছে, ভারতীয় জনতা পার্টি, এবং মহারাষ্ট্রে চল্লিশ লাখ লোকেদের নাম ওরা জুড়ে দিয়েছে, বিহারে পঁয়ষট্টি লাখ লোকেদের নাম ওরা বাদ দিতে চাইছে। এখন পারবে কিনা আলাদা প্রশ্ন, এই নিয়ে আন্দোলন চলছে এবং অনেকে বলছে না পারবে না। তবে এই চেষ্টা যেটা হয়েছে এইটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ হলো যারা বিরোধী দল, বিহারে মহাগঠবন্ধন, জনতা দল ইউনাইটেড, কংগ্রেস এবং বাম দল, বাম দলের ভেতরে সিপিআই এমএল মানে লিবারেশন, দীপঙ্কর ভট্টাচার্যের নেতৃত্বে Communist Party of India, Marxist Leninist Liberation, এদের একটা শক্তি আছে বিহারে, ওদের বিধায়ক আছে বিধানসভায়, বিহারের চেষ্টা করছে এদের যারা সাপোর্টার, যারা গরিব, যারা মানে গরিবদের ভেতরেও নিচু জাতের ভেতরেও দলিত যারা, তাদের ভেতরে কিছু অংশ হয়তো অন্যান্য দলেও আছে, যেমন রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান যেই লোক জনশক্তি পার্টি, ওদের সঙ্গেও আছে। তবে এরা বিজেপির সঙ্গে অতটা নেই। উঁচু জাত, উচ্চ শ্রেণীর লোকেরা তারা বেশিরভাগ এনডিএর সঙ্গে আছে, বেশিরভাগ। এটা একটা আমরা অনুমান করছি। একজন মানে রাজনীতি বোঝার চেষ্টা আমাদের চলে সবসময় চিরকাল। তো আমার মনে হচ্ছে এদের চেষ্টা হলো ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে এনডিএ গঠবন্ধন আছে, যে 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 জোট আছে, এদের সাহায্য করার জন্য হয়েছে। এটা সুপ্রিম কোর্ট এটাকে অন্তত বৃহস্পতিবার দিনের যে অর্ডারটা এসছে একটা এক ধরনের অঙ্কুশ লাগান লাগিয়েছে। সুপ্রিম কোর্ট এখন এর পরে কি বলবে বা বলবে না আমাদের একটু অপেক্ষা করতে হবে, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এইটুকুই আমি বলতে পারি। এবং যেটা আগেই বললাম, মহারাষ্ট্রে যা হয়েছে সেটা বিহারে ওরা চেষ্টা করছে কেন, এবং বিহারের পর অন্যান্য রাজ্যে কি হবে আমাদের অপেক্ষা করতে হবে তার জন্য।
পরঞ্জয় দা, আমি একটু সময় নিয়ে তোমাকে একটা প্রশ্ন করব। পশ্চিমবঙ্গে এই যে শিক্ষক নিয়োগের যে মামলাটা, ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি গিয়েছে, এইটাকে তুমিও নিশ্চয়ই ফলো করেছো, আমিও খুব ভালোভাবে ফলো করেছি।
আমি অতটা ফলো করিনি তোমার মতো।
সে আচ্ছা, দেখ, এটাতে যারা কোনো ঘুষ না দিয়ে কোনো দুর্নীতি না করে চাকরি পেয়েছেন তাদেরও চাকরি গিয়েছে। তার কারণটা হচ্ছে এদের যে মূল পরীক্ষার উত্তরপত্র ওএমআর শিট, সেটা নষ্ট করে ফেলা হয়েছিল, তার একটা কপি পাওয়া গেছিল। কপিটা কিন্তু সত্যিকারের কপি।
কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, তারা বারবার কোর্টে বলে এসেছে যে কপি প্রমাণ হিসেবে গ্রাহ্য নয়, আমাদের এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী অরিজিনাল ডকুমেন্ট প্রমাণ হিসেবে গ্রাহ্য। আমি এখান থেকে আসছি, রাহুল গান্ধী তোমার নিশ্চয়ই মনে আছে যে machine readable copy of electoral list চেয়েছিলেন। মহারাষ্ট্রে তো মাত্র পাঁচ মাসের ব্যবধানে একটা বিধানসভা ভোট হয়েছে, একটা লোকসভা ভোট হয়েছে, প্রত্যেকটা বুথের একটা ভোটার লিস্ট আছে। রাহুল গান্ধী চেয়েছিলেন বুথের, একই বুথের ওই বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের চার পাঁচ মাসের ব্যবধানে হয়েছে দুটো কপি পেতে। সেটা কিন্তু কমিশন তাকে দেয়নি। কমিশন বলেছিল আলোচনার জন্য এসো, রাহুল গান্ধী বলছে আলোচনার কি আছে এর মধ্যে, এটা তো দুটো তথ্য চাইছে শুধু।
যা বলছো সেটা অন ওথ বলো তো। তো রাহুল গান্ধী তারপরে
হ্যাঁ, রাহুল গান্ধীকে, রাহুল গান্ধী যেভাবে ব্যাপারটা করেছেন সেটা হচ্ছে ওই যেটা তুমি বললে ওই স্ক্যান কপির মতো, ওই কপি ধরে ধরে নামগুলো আবার মিলিয়ে ওই ডেটাটাকে রিক্রিয়েট করেছেন।
যেটা তুমি উনি দেখালেন,
সুপ্রিম কোর্টে কিন্তু আইনের দিক থেকে কিন্তু এই রাহুল গান্ধী যেভাবে তৈরি করেছেন সেটা কিন্তু গ্রাহ্য এভিডেন্স হিসেবে গ্রহণ করা হবে কিনা আমার খুব সন্দেহ আছে।
দেখো
আমার আমার মনে হয়, এটা আমার প্রশ্ন তোমার কাছে, মূল দাবিটা হওয়া উচিত মেশিন রিডেবল ভোটার লিস্ট জনগণের কাছে পাওয়ার অধিকার আছে কিনা, বিরোধী দলের কাছে পাওয়ার অধিকার আছে কিনা, সেই লক্ষ্যে কতদূর এগোনো সম্ভব হয়েছে বা কতদূর এগোনো যাচ্ছে।
দেখো সুদীপ্ত, এটা সুপ্রিম কোর্ট কি বলবে বা বলবে না আমি জানি না, তবে ওই যে তুমি এক্ষুনি আগে যেটা বললে এভিডেন্স অ্যাক্ট, আইন কি বলছে, নিয়ম কি বলছে, এবং আমরা এইটুকু জানি যে বৃহস্পতিবার দিন সুপ্রিম কোর্ট বলেছে যে বিহারে যে পঁয়ষট্টি লোক যাদের নাম লিস্টে নেই, ভোটার লিস্টে নেই, তুমি এমন ধরনের তোমাদের ওয়েবসাইটে বা অন্যান্য সার্বজনিক বিভিন্ন মঞ্চে তুমি দাও, এবং এমন কি বলেছে তুমি বুথের বাইরে ওটাকে মানে মানে কাগজে প্রিন্ট আউট করে লাগিয়ে দেবে, এটা মেশিন রিডেবল হওয়ার দরকার। মেশিন রিডেবল আমরা একটু আগে যে আলোচনা করলাম, আবার বলছি যে তুমি স্ক্যান কপি না, তুমি যদি যে একটা কম্পিউটার ওটা পড়ে ওরা বুঝতে পারবে সঙ্গে সঙ্গে এই অ্যাড্রেসে কটা লোক আছে, এই এপিক নম্বরে ইলেকট্রাল ফটো আইডেন্টি কার্ডে কাদের কাদের নাম আছে, এবং বা বেশি নাম আছে কিনা, একই মানুষ একই এপিক কার্ড অন্যান্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বা অন্যান্য বুথে আছে কিনা, এইগুলো ওদের একটা তদন্ত করার একটা সুযোগ দেওয়া উচিত। আমি আমার ব্যক্তিগত মতামত, এটা পুরো ভারতবর্ষে করা উচিত। আমরা মহারাষ্ট্রে দেখেছি যে যখন রাহুল গান্ধী এইসব নিয়ে সংবাদ পত্রিকায় লেখালেখি করলেন, উনি ইন্ডিয়ান এক্সপ্রেস, দৈনিক ভাস্কর ইত্যাদি ইত্যাদি, জবাব কার কাছ থেকে এলো? মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী জবাব দিলেন, election কমিশন জবাব দেয়নি, নির্বাচন আয়োগ জবাব দেয়নি। এটা এক প্রথম হলো অদ্ভুত। দ্বিতীয় হলো, যখন দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী জবাব দিচ্ছেন, উনি বলছেন না আমাদের এই এইভাবে আমাদের বিরুদ্ধে অভিযোগ, এই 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 কনস্টিটিউয়েন্সিতে এই কনস্টিটিউয়েন্সিতে এই এই বিধানসভা ক্ষেত্রে এই হয়েছে এই হয়েছে। আবার উনি অন্যান্য উদাহরণ দিতে শুরু করলেন যে দেখো এইখানে তো ভোটারের নম্বরও বেড়ে গেছে, কিন্তু কংগ্রেস জিতেছে, বা ওই মহারাষ্ট্র যেটা এমভিএ মহাবিকাশ আঘাড়ি ওই জোটটা জিতেছে। তো প্রশ্ন হলো দেবেন্দ্র ফডনবিস এই তথ্যটা কোথায় পেল? কে দিয়েছে দেবেন্দ্র ফডনবিসকে? এক হলো উনি কে জবাব দেওয়ার, প্রশ্নগুলো তোলা হয়েছে election কমিশন, তো উনি কে জবাব দেওয়ার? দ্বিতীয় হলো ওনার কাছে এই তথ্যটা কি করে এলো? আমরা দেখলাম যে অনুরাগ ঠাকুর, যে ভূতপূর্ব কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, প্রসারণ মন্ত্রণালয়, তথ্য এবং প্রসারণ মন্ত্রী ছিলেন উনি, ওই ক্রিকেট বোর্ডের যিনি কুখ্যাতি আছে, গলি মারো সালেকো, দেশ কি গদ্দারো কো, এই ইত্যাদি, সেও প্রেস কনফারেন্স করেছে, বলে যেখানে রাহুল গান্ধী জিতেছে, যেখানে প্রিয়াঙ্কা গান্ধী, সেখানেও নাকি জালি ভোট। বাবা তুমি পাচ্ছ কি করে? তুমি মেশিন রিডেবল কপি কোথায় পেলে? বাকি লোকে পাচ্ছে না কেন? সবাইকে দেওয়া উচিত। আমরা কি পিছিয়ে যাচ্ছি? তুমি যখনই লোকেরা ইভিএম নিয়ে কথাবার্তা বলেছে, বলে ইভিএম এ কারচুপি হয় এই, তখন ভারতীয় জনতা পার্টি বলে তোমরা কি আবার কেন ফেরত যেতে চাও ওই কাগজের ব্যালটে? আচ্ছা, তো আমরা এগিয়ে যাচ্ছি, আমরা বলছি ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, বিশ্বগুরু হবে, ওই তথ্য প্রযুক্তির ব্যাপার নিয়ে, মানে তথ্য প্রযুক্তি নিয়ে, তাহলে তুমি এই রোলগুলো কেন দেখাচ্ছ না? যদি তুমি দেখাতে, এতে মুশকিল কি? তো সোজা কথা, election কমিশন স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সিতে যে যেভাবে করা উচিত, যেভাবে একটা সাংবিধানিক সংস্থার ব্যবহার করা উচিত, তারা করছেন না। এখন সুপ্রিম কোর্ট ওদের জোর করে বাধ্য করেছে অনেক কিছু করতে। এখন দেখা যাক কি হয় কি না হয়। মানে এই যে election কমিশন হঠাৎ এগারোটা কাগজ দেখালো, তুমি কবে জন্মেছো, তোমার বার্থ সার্টিফিকেট, তোমার বাবার বার্থ সার্টিফিকেট, তোমার পাসপোর্ট, হেন তার, এই ধরনের ডকুমেন্ট অনেকের কাছে নেই। আমায় জিজ্ঞেস করো, আমার বার্থ সার্টিফিকেট আছে, আমার কাছে নেই।
আমার আমার কারো বার্থ সার্টিফিকেট, আমার জন্ম হয়েছিল বাড়িতে, কোনো বার্থ সার্টিফিকেট নেই।
আমার আমার পঞ্চান্ন সালে জন্ম হয়েছে, আমি জানি না কোথায় আমার বার্থ সার্টিফিকেট। হ্যাঁ, আমার স্কুলের একটা আমার স্কুলের একটা সার্টিফিকেট আছে, সেইটাই আমার মানে ডেট অফ বার্থ। আমার আমার
সেই ডেট অফ বার্থ হিসেবে আচ্ছা,
আমার জন্ম হয়েছিল ওইখান থেকে, ওই কাগজটা দেখেই আমি পেয়েছি যে এটা আমার স্কুলের সার্টিফিকেট হয়েছে স্কুল স্কুল ছাড়ার পর। তো এই ধরনের জিনিস জিজ্ঞেস করছি। আর বিহারে একজন গরিব মহিলা বা একজন বয়স্ক লোক, তার কাছে এই ধরনের কাগজ থাকবে? ওই এগারোটা কাগজের ভেতরে তুমি এপিক দাওনি, রেশন কার্ড দাওনি, মনরেগা, মহাত্মা গান্ধী, হ্যাঁ Mahatma Gandhi National Rural Employment Guarantee ওই কার্ডটা এবং আধার কার্ড।
আধার কার্ড, আধার কার্ড নাই।
এখন সুপ্রিম কোর্ট বলেছে আধারটা তোমায় ব্যবহার করতে হবে, কারণ আধার এমন একটা জিনিস সবার কাছে আছে, ভালো মন্দ আলাদা ব্যাপার। তো দেখো, হ্যাঁ
পরঞ্জয় দা, পরঞ্জয় দা, নির্বাচন একটা শেষ একটা দিয়ে শেষ করি প্রশ্ন দিয়ে, যে এই নির্বাচন কমিশনের সক্রিয়তা আমিও তিরিশ বছরের বেশি সময় ধরে দেখছি সাংবাদিক হিসেবে, তুমিও দেখছো টিএন সেশনের সময় থেকে, যার বিশেষ করে আমাদের নজরে আছে। নির্বাচন কমিশন যেভাবে মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, এটা কিন্তু অতীতে আমরা কখনো দেখিনি। এইটা আমাদের পলিটির, আমাদের রাষ্ট্র ব্যবস্থাটা পার্মানেন্ট ক্ষতি করছে নাকি, সেই বিষয়ে তোমার কি মত?
অবশ্যই অবশ্যই পুরো ভারতবর্ষের যে গণতন্ত্রের দুর্বল হয়ে গেছে, ভারতবর্ষের ছবি আমরা বলি বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র, পুরো বিশ্বের লোকেরা কি দেখছে? এই ধরনের অভিযোগ, কারচুপি, মানে রাহুল গান্ধী দেখাচ্ছে একটা ব্যাঙ্গালোরে একটা বিধানসভা এরিয়ায় আমরা যে এক একটা কাগজ আমরা করলাম না, মানে সাত ফুট লম্বা, তোমার আমার চেয়ে উঁচু, মানে এক একটা কাগজ এক এক পরে, সেটা তুমি দেখো। তারপরে জিজ্ঞেস করি তুমি ছ মাস আট মাস পরে কেন এত চেঁচামেচি করছে? কারণ বললো এই যে লক্ষ লক্ষ কাগজ এর তদন্ত করা, এটাকে একসঙ্গে করা, এটা অত সহজ কথা না। তো এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় হলো নির্বাচন আয়োগের যে যার উপরে সাধারণ মানুষ,
ওই কাগজগুলোই কিন্তু ওই কোর্টে অপ্রমাণ বলে গ্রাহ্য হবে না, কারণ ওগুলো প্রাইমারি এভিডেন্স নয়, ওগুলো রাহুল গান্ধীর কপি করে তৈরি করা হয়েছে।
দেখো দেখো এই এটা কোর্ট, এটা কোর্ট কি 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 কোর্ট কিভাবে ডিসাইড করবে বা করবে না আমাদের দেখা যাক।
এইখানেই
তো সোজা কথা, এই যে মানুষের বিশ্বাস এই সাংবিধানিক সংস্থার উপরে, এটা অত্যন্ত দুর্বল হয়ে গেছে এবং এটাকে আমাদের ফিরে নিয়ে আসা দরকার। ভারতবর্ষের সমাজ, ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের মানে যাই যা খুশি বলা, এই দেশে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যদি মনে করি সত্যি যে প্রত্যেক মানুষের ভোট দেওয়ার যে অধিকার আছে, ঠিক আছে প্রত্যেক পাঁচ বছরে ভোট দিচ্ছে তারা, বিধানসভা নির্বাচনে দিচ্ছে, লোকসভা নির্বাচনে দিচ্ছে, এই বিশ্বাসনীয়তা, এই ক্রেডিবিলিটা ক্রেডিবিলিটিটা খুবই দরকার। এবং সেটা গত দশ বছর আমি বলবো সুনীল আরোরা, তারপরে এই আমাদের এই দুজন ছিলেন যিনি এখন আছেন জ্ঞানেশ কুমার, এর আগে রাজীব কুমার ছিলেন। খালি এইটুকু বলবো যে ওদের যা যা অ্যাকশন, ওরা যেভাবে কথা বলেন, যেভাবে ওরা যা বলতে চান বলতে চান না, সবার সামনে প্রেস কনফারেন্স যখন করা হয়, যখনই লোকে কোনো প্রশ্ন করে একটা লাইনে সাংবাদিকদের মুখটা বন্ধ করে দেওয়া হয়। আর কি বলবো, ইভিএম নিয়ে কেউ হয়তো একটা প্রশ্ন করলো, রাজীব কুমার উর্দু শের কবিতা শুনিয়ে দিলেন। এই হচ্ছে। দেখা যাক, আমি আমি একটু আশাবাদী যে সুপ্রিম কোর্টের এই বৃহস্পতিবার দিনে যে অর্ডারের পর একটু আশাবাদী আমি।
আমিও কিছুটা আশা আলো দেখতে পাচ্ছি পরঞ্জয়দা, এবং আশা করি যে গণতন্ত্র বাঁচানোর যে লড়াইটা আমরা সাংবাদিকরাও লড়ছি, সংবাদ সংবাদ মাধ্যমও লড়ছে, এবার অন্তত কিছুটা ঠিক হয়েছে।
আমাদের সবাইকে লড়তে হবে, তোমাকে, আমাকে, নাগরিক সমাজ, রাজনৈতিক দল, বিরোধী দলকে বলো তোমরা ঘুমোচ্ছিলে মহারাষ্ট্রে, এখন উঠে গেছো। বিহারের নির্বাচনের আগে মহারাষ্ট্রে তোমার ঘুমোবার পর হঠাৎ তুমি উঠে, মানে ঘুম থেকে উঠে দেখলে যে কি অবস্থা, কি দুরবস্থা আমাদের।
সেটাই সেটাই আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে এই কথা বলে শেষ করি যে ক্ষতিটা কিন্তু যা হচ্ছে শুধু বিরোধী রাজনৈতিক দলের নয়, যারা ভোটে হেরে যাচ্ছেন তা নয়, ক্ষতিটা কিন্তু হচ্ছে আমার আপনার মতো প্রত্যেকটা নাগরিকের। আমরা আমাদের অধিকার হারাচ্ছি, আমরা আমাদের গণতন্ত্রকে দুর্বল হতে দিচ্ছি, আমরা আমাদের দেশকে, তার গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষা করতে ব্যর্থ হচ্ছি। ধন্যবাদ পরঞ্জয় আমাদের সঙ্গে অনুষ্ঠানে থাকার জন্য। এটা তুমি বললে সত্যি অনেকদিন পরে তোমাকে তোমার সঙ্গে কথা হলো আমার এভাবে। নিশ্চয়ই এর কি অগ্রগতি হয় ভবিষ্যতে আমরা কথা বলবো। Thank you, thank you.
আচ্ছা, thank you Sudipta. এটা কবে, আজকেই দেখাবে তুমি?